কিশোরী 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 তোকে না।
হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো বাংলা এপার ওপার সারা জাগানো একজন খ্যাতিমান অভিনেতা দেব। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো অভিনেতা দেব এবং তার জীবন কাহিনী নিয়ে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের ভিডিও পর্ব। সর্বপ্রথমে যদি আমি বলি, অভিনেতা দেব অধিকারী বাংলা চলচ্চিত্র জগতের খ্যাতিমান অভিনেতা এবং বর্তমান সংসদ সভার সদস্য। উনিশশো বিরাশি সালে পঁচিশে ডিসেম্বর কেশবপুরে মহেশখালী নামক গ্রামে জন্মগ্রহণ করেন অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। তার বাবার নাম গুরু অধিকারী ও মা মৌসুমী অধিকারী। দেবের একটি বোন রয়েছে দীপালি অধিকারী। তার শৈশব কেটেছিল মামার বাড়িতে চান্দ্রকোনায়। পরিবারের সবাই তাকে রাজু নামে চেনে। পরবর্তীকালে পড়াশোনার জন্য মুম্বাইয়ে চলে যান। মুম্বাইয়ের বন্দার পুরস্তম হাই স্কুল পড়াশোনা করেন এবং পরবর্তীকালে পুনের ভারতীয় বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করে।
স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে।
অভিনেতা দেব শিশুকাল থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ ছিল। এজন্যই ডিপ্লোমা ডিগ্রি অর্জন করার পর থেকেই অভিনয়ে জগতে আসার জন্য অভিনয় শিখতে শুরু করেন। তাই ডিপ্লোমা করার পর দেব মুম্বাই ফিরে এসে আব্বাস মুস্তানের টারজান the ওয়াল্ডার কার এর অভিনয় দেখেন। অভিনয় শেখার পর দু হাজার পাঁচ সালে বাংলা চলচ্চিত্র জগতে প্রবেশ করে অগ্নিশপথ সিনেমার হাত ধরে। এটি তা ছিল তার প্রথম জগতে সিনেমা। এই সিনেমায় তিনি মুখ্য চরিত্রে অভিনয় করেন এবং তার সহ অভিনেত্রী ছিলেন রচনা ব্যানার্জি। যদিও সিনেমাটি সাফল্য অর্জন করতে ব্যর্থ ছিল। বলাই বাহুল্য, দু হাজার সাত সালে তার জন্য লাকি বছর ছিল, কারণ সেই সালে তার দ্বিতীয় হিট ছবি আই লাভ ইউ. এই ছবিতে দেবের বিপরীতে কাজ করেন পায়েল সরকার। সিনেমাটি বক্স অফিসে হিট ছিল। এই সিনেমাটির মাধ্যমে দেবকে ধীরে ধীরে দর্শক চিনতে শুরু করে। আই লাভ ইউ সিনেমা ভালোভাবে আর্থিক সাফল্য পাওয়া সত্ত্বেও অভিনেতা এক বছর কোনো ছবির অফার গ্রহণ করেননি। শোনা যায় এই এক বছর তিনি মুম্বাই গিয়েছিলেন নিজেকে আরও ভালোভাবে অভিনয় জগতে প্রতিষ্ঠা করার জন্য। মুম্বাই গিয়ে তিনি বিখ্যাত কোরিওগ্রাফার এজাজ গুলশাবের কাছ থেকে ফাইটিং এবং নাচে শেখেন নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। কলকাতায় ফিরে আসে এবং অভিনয় জগতে অভিনয় শুরু করেন। তবে দু হাজার আট সালে তার কামব্যাক ছিল অসাধারণ। দু হাজার আট সালে রবি কেনাগি পরিচালিত প্রেমের কাহিনী ছবিতে তাকে দেখা যায়। তার বিপরীতে ছিলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। সিনেমাটি বক্স অফিসে ভালো বাণিজ্যিক সাফল্য পায় এবং সেই সালেই আরও এক একবার কোয়েল মল্লিকের সঙ্গে তাকে জুটিতে মন মানে না সিনেমায় দেখা যায়।
মন মানে না, মানে না, মন মানে না।
সিনেমাটি বক্স অফিসে দুর্দান্ত সাফল্য পায় এবং দেবের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। এই সিনেমার টাইটেল ট্র্যাক মন মানে না গানটি নিয়ে ভক্তদের মাতামাতি শেষ ছিল না। পাশাপাশি দেব ও কোয়েলের মুভি জুটি মানুষের মনে জায়গা করে নেয়। দু হাজার নয় সালে জ্যাকপট সিনেমায় একটি অন্য চরিত্রে দেবকে দেখা যায় এবং সেই সালেই দেবের মুক্তিপ্রাপ্ত সুপারহিট সিনেমা রাজ চক্রবর্তী পরিচালিত চ্যালেঞ্জ। এই সিনেমায় প্রথমবার তাকে দেখতে পাওয়া যায় প্রাক্তন প্রেমিকা শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে জুটি বাঁধতে। বলাই বাহুল্য তাদের জুটি এবং সিনেমা দর্শকদের মনে সাড়া জাগানো।
দেখে তো মনে হচ্ছে আপনিই পূজা।
সিনেমা হলের সামনে দেবের ছবি নিয়ে দর্শকদের মাতামাতি কিছু কম ছিল না। অ্যাকশন, রোমান্স কম্বিনেশন এবং ছবিতে প্রচুর সাফল্য অর্জন করেছিল এবং এরপর থেকে দেবের জনপ্রিয়তা বৃদ্ধি পায় অনেক গুণ। এরপর থেকে অভিনেতা দেবের একের পর এক ভালো পারফরমেন্স করে গেছেন, একাধিক সিনেমা দর্শকদের দিয়েছেন এবং তার হিট সিনেমাগুলির মধ্যে পরান যায় জ্বলিয়া রে, বলোনা তুমি আমার, দুই পৃথিবী, পাগলু, পাগলু টু, রোমিও, Khoka চারশো বিশ, চাঁদের পাহাড়, বুনো হাঁস, আরশিনগর, ককপিট, কাবির বক্স অফিসে ভালো সাফল্য অর্জন করেছে। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।